মাত্র একদিনেই লাগাতার বৃষ্টিপাতে অতিষ্ঠ জনজীবন, ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন বেশ কিছু পরিবার। গতকাল থেকে প্রবল বর্ষণের জেরে রীতিমতো ক্ষতিগ্রস্ত হবিবপুরের পঞ্চায়েত এলাকার বেশ কিছু নিচু এলাকার বাড়ি ঘর। আজ আমরা পৌঁছে গেছিলাম হবিবপুর বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় এবং হবিবপুর হাসপাতাল সংলগ্ন দত্তপাড়া এলাকায় বেশ কয়েকটি বাড়ি প্রবল বর্ষণের জেরে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত। কোথায় বা বুক সমান জল, কোথাও বা ডুবা জল এবং জল গতকাল রাত থেকে বাড়িগুলোতে ঢুকে যায়। তাদের রীতিমতো আতঙ্কিত অবস্থায় কোনো রকম রাতে তারা আশ্রয় নেয় উঁচু এলাকায় এবং বাড়িঘরে কিছু জিনিস আনতে পেরেছেন, আর বাকি জিনিসপত্র সব জলের তলে আছে।
পুকুরটাকে বুঝিয়ে দিল, পুকুরটাকে বুঝিয়ে দিয়ে এখানে ঘর বাড়ি আবার এসে পুকুরটাকে বুঝিয়ে দিচ্ছে, যার জায়গা সে বুঝিয়ে দিয়েছে। এই যে জল কোনো জায়গা থেকে আসছে না, এসে এখানে জমে যাচ্ছে। আমরা কি যাচ্ছে এখানে আর কি চাইবো বলো?
কি চাইছে
বল, জল নিকাশনের ব্যবস্থা করতে।
হ্যাঁ, জলটা কেটে বের করানোর ব্যবস্থা করতে হবে।
আপনারা?
হ্যাঁ, রেখেছিল তখন ও কে কার যা দাবি রাখে, প্রধানরা সব টাকা পাওয়া খেয়ে মারা করে বন্ধ করে দিয়ে আশ্বাস আর কি দেবে?
হ্যাঁ, এসছিল, এসছিল, এসছে, দেখেছে
হ্যাঁ, মেম্বার এসছে, এসে দেখে গেল, দেখে কি বলে
বা এখনো আছে।
আচ্ছা,
জল নিকাশনের ব্যবস্থা,
আমাদের যাতে এখানে জলটাকে আগে বেরোতে হবে, এই জলটাকে বের করার ব্যবস্থা করতে হবে।
নিকাশনের ব্যবস্থা করতে হবে, নাহলে আমাদের এই জলের জন্য আমাদের পাড়ার সম্পূর্ণ জল উঠে যাচ্ছে।
হ্যাঁ, পুরো পাড়াটা বাড়ি ঘর তো ডুবে যাচ্ছে।
এই জলটা নিকাশন না করতে পারলে আমাদের থাকা অসম্ভব হয়ে যাবে।
হ্যাঁ, ড্রেনের ব্যবস্থা করতে হবে, যে কোনো একটা ব্যবস্থা করতে
এখন সকালবেলা একজনা এসছিল, এলো ওনাদের পার্টির তরফ থেকে, সে বললো পাম্প করে জলটা বের করার ব্যবস্থা করছে।
আপনাদের
এখন পাম্প করে জলটা যদি বের করতে হয় তাহলে এখন এই পুকুর ছাড়া জল বের করার উপায় নেই।
উপায় নেই।
এখন পুকুর মালিকের সাথে কথা বলতে বলেছি, এখন কি বলেছে তারা বলে তো চলে গেলে এই পর্যন্ত।
নেওয়াই হয়েছে এবং কাজ চলছে যে মাঠের জলটা যাতে নামানো যায় সেই জন্য জেসিবি লাগানো হয়েছে, মানুষ এমনি সাধারণ মানুষকেও নামানো হয়েছে, যে মুখগুলো আটকে আছে সেই মুখগুলো কেটে যাতে জলগুলো নামে। আর যাদের বাড়িঘরের অবস্থা খারাপ হয়েছে তাদের জন্য আমরা অবশ্যই বিডিও অফিসে জানাবো যে সেখান থেকে কি ব্যবস্থা নেয়, আর আমাদের যতটা সাধ্য হবে আমরা এবার আমরা তো যাবোই, গেছে এবং দেখতে আমাদের যে মেম্বার আছে সে তো সবসময় সেখানেই রয়েছে। এবার আমাকে তো সব দিকে দেখতে হচ্ছে, এবার সব জায়গায় হয়তো যাওয়া হয়নি, কিন্তু আমি যাবো সেখানে গিয়ে আমার যতটুকু সম্ভব আমি ততটুকু চেষ্টা করবো তাদের পাশে থাকার, আর অবশ্যই তাদের পাশে থাকবো।
করছেন।
এইটা একটু আমি একটু মানে বলতে চাই যে জলটা তো প্রাকৃতিক দুর্যোগ, তাহলে সেই কারণে এখন কি করে কি করা যায় সেটা আমরা দেখে নিয়ে যথাযথভাবে আমরা চেষ্টা করবো যে তার সমাধান যেন বের করা যায়। চেষ্টা করবো আমরা। এই কারণে আমরা সকল মেম্বাররা এক জায়গায় হচ্ছি যে আমরা যাব, ব্লকে যাব, ব্লকে মানে বিডিও অফিসে যাব, আমরা গিয়ে তাদের বিডিও সাহেবকে জানাবো যে এরকম সমস্যা আছে, তারা কি ব্যবস্থা নেয়, তারপরে আমরা তো ব্যবস্থা নেব। আমরা নিজেদের থেকে হলেও সেটা আমরা চেষ্টা করব যাতে সেখান থেকে সেখানকার মানুষ সুস্থ থাকুক, সম্পূর্ণ ভালোভাবে থাকুক, সেটাই আমরা চেষ্টা করব। জায়গাতেই আমরা যাবো, চেষ্টা করব সব জায়গাতেই মানে জিনিসটা যাতে রিকভারি হয় এটাই আমরা চেষ্টা করব।
কিছু এখন জানি না কতটুকু কী করতে পারবো। তাদের পাশে দাঁড়ানো তো মানে সবারই ইচ্ছা, বা সব মেম্বাররাই আমাদের এখন অ্যাক্টিভ, যে সবাই সব জায়গায় যাচ্ছে, মানে সবাই নিজের ওয়ার্ড নিয়ে ব্যস্ত আছে, আর আমাকে তো চারিদিকে দেখতেই হচ্ছে। এই কারণের জন্য আমি হয়তো সব জায়গায় যেতে পারছি না, কিন্তু আমি সব জায়গাতে যাওয়ার চেষ্টা করব।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
মমতা বিশ্বাস, হবিবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.